চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে Berhampore এ পথ অবরোধ বিজেপির। মূলত জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে আগুনে জ্বলছে গোটা রাজ্য। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকায় বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। একই রকমভাবে Berhampore শহরের গির্জার মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেল জেলা বিজেপির নেতৃত্বকে। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার, Berhampore এর বিজেপির বিধায়ক কাঞ্চন মৈত্র সহ একাধিক বিজেপির নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
ওখানে পালন হবে, সেই খেলা দিবসে অংশগ্রহণ করতে যাচ্ছিলাম। হঠাৎ দেখছি বিজেপির কয়েকজন মাত্র কর্মী, হাতে গোনা কয়েকজন কর্মী এনএইচ থার্টি ফোর তারা অবরোধ করে বসে আছে। এটা দুর্ভাগ্যজনক। এইভাবে মানুষের পথ আটকে তো সমস্যার সমাধান হবে না। মানুষের অনেক কাজ থাকে, নিত্য এখানে রুগীপত্র থাকে, সবটাই আছে, তো তাদের পথ আটকে এইভাবে রাস্তা অবরোধ করা ঠিক নয়।
মোটর সাইকেল লেগেও আটকে দিচ্ছে তো।
হ্যাঁ, এটা সম্পূর্ণ অবৈধ এবং অন্যায়।
আপনি আপনি এখন তাহলে ব্যাক করে যাচ্ছেন?
আমি এক করে নিশ্চয়ই যাবো ওখানে, খেলার ওখানে যাবো।
কলকাতা মতো জায়গায় সেখানে যেভাবে মৌমিতা দেবনাথ একজন ডাক্তার, সেই ডাক্তারের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করলো এবং এর সঙ্গে যা এখনো পর্যন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে এবং আমাদের যা ধারণা হচ্ছে, পরিষ্কার ওখানকার কিছু ডাক্তার এখানে ইনভলভ হয়ে গেছে, যার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে গোটা জেলাতেই আজ আমরা রাস্তা অবরোধ করেছি।
মৃত্যু হয়নি, কিন্তু কিন্তু এখানে আমাদের তিলোত্তমার মৃত্যু হয়েছে। এক উজ্জ্বল ভবিষ্যৎকে, এক সাধারণ ঘরের ভবিষ্যৎকে মেরে ফেলা হয়েছে, ব্রুটালি রেপ করা হয়েছে। এবং এইখানে অনেক প্রভাবশালী তৃণমূলের শাসক দলের অনেকে যুক্ত। তাই তিনি বারবার এড়িয়ে যাচ্ছেন আর বলছেন এইভাবে আন্দোলন চলতে পারে না। আসলে তিনি বুঝে গেছেন যে গতকাল গত রাত্রে যে রাত্রি ছিল মেয়েদের, ভাবতে পারেননি বাংলার লক্ষ্মীরা এইভাবে রাতে রাস্তায় নামবে আর বলবে আমাদের সুরক্ষা চাই, নিরাপত্তা চাই, ভান্ডার চাই না আমাদের।
এটা কলকাতার বিষয় নয়, এটা গোটা রাজ্যে এরকম নারী নির্যাতন চলছে। তার মধ্যে আমার Murshidabad এও বাদ নেই। Murshidabad এর মেডিকেল কলেজেও তৃণমূলের নেতারা গিয়ে সেখানে তাণ্ডব করেছে, সেটা ভুললে চলবে না। সেই কারণে আজ আমাদের অবস্থান বিক্ষোভ।
গত শুক্রবার থেকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। এনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরো চারজন ডাক্তার ছিলেন। সেদিন একসাথে ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো যার দু পা চিরে তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে বিপজ্জনক জায়গায় আঘাত করে তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে। তার জন্য আজ মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছেন। তার জন্য আজকে পাইকপাড়া থেকে, বেলগাছিয়া থেকে হাজারে হাজারে মানুষকে নিয়ে এসে আরজিকরকে ভাঙাচোরা হচ্ছে। কিসের জন্য? এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে পারে একমাত্র এই পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কালীঘাট ভেঙে দেওয়ার ডাক দিক। একমাত্র কালীঘাট ভেঙে দিতে যদি পারে তবে এই মুখ্যমন্ত্রীর পতন হবে, নচেত এই পশ্চিমবঙ্গের দিনের পর দিন এরকম ধরনের অশান্তি চলতে থাকবে, বিশৃঙ্খলা চলতে থাকবে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আসল দোষীদের ধরার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ সমেত এবং Berhampore এ আজ আমাদের পথ অবরোধ।